দুনিয়ার আলোচনা তো না যে হইহুল্লা করে শুনলেও হবে, অমনোযোগী হয়ে শুনলেও চলবে। দিনই কথা শোনার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আছে, ফাস্তামিউ, কান লাগায়া শোনো, আনসিতু, চুপচাপ শোনো। লাভ গোসল করায় দিবে, গোসল, গোসল বোঝেন, ভিজায় দিবে না, গোসলই করায় দিবে। এই জন্য মনোযোগ সহকারে শুনব, সাথে সাথে দোয়া করব আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। দোয়া করা জরুরি, আর কারণও আছে। ফুল যতক্ষণ না ফোটে কারো হাত তার দিকে বাড়ে না, ঠিক না? বুঝেন তো আমার কথা, সুরটুর কিন্তু হবে না, এরকমই কথা হবে। ফুল যতক্ষণ না ফোটে কারো হাত বাড়ে না, কেউ হাত দিয়া তুলা নেয় না। আর যখন ফুল ফোটে তো শুধু হাত বাড়ে না, জ্যাবের টাকা দিয়েও কিনে, ঠিক না? শুধু কিনে না, আবার কেনার জন্য মারামারিও লাগে। এটা বৎসরে একদিন হয় শুধু, ফেব্রুয়ারির 14 তারিখে, ঠিক না? শর্টেজ হয়ে যায় ফুলের, কিন্তু শর্ত হলো ফুটতে হবে। আমাদের জীবনও যখন আমল আসবে তখন আমরা আল্লাহ, আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র হব। আর আমল যখন না আসবে তখন না আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব, না রসুলের কাছে আকর্ষণের পাত্র হব। তখন হইতে পারে আকর্ষণ তো দূরের কথা, আমি ঘৃণার পাত্র হইতে পারি। কি ঘৃণার পাত্র হইতে পারি। ফুল যেটা ফোটে না, যেটা ফোটে নাই ওটাকে দোকানদার নিচে নিক্ষেপ করে, আর যেটা ফোটে এটাকে উপরে সাজায় রাখে যাতে মানুষের দৃষ্টি আকর্ষিত হয়, ঠিক না? দৃষ্টি যাতে আকর্ষিত হয়। আর যখন না ফোটে তখন এটাকে নিচে নিক্ষেপ করে, যেটা ফোটে নাই কেউ নিবে না, দোকানে শুধু শুধু ময়লা বানায় লাভ নাই, এটাকে রোডে নিক্ষেপ করো। ঠিক আমল যখন না হবে আমল যখন হবে তখন আকর্ষণের পাত্র হব, আর আমল যদি না হলো তো সৃষ্টি সেরা হওয়া সত্ত্বেও আমরা কিন্তু সৃষ্টির সেরা, ঠিক না? শুধু সৃষ্টির সেরা না, কুদরতি হাতে আমাদের অস্তিত্ব। আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়ে আমাদেরকে তৈরি করছেন, শ্রেষ্ঠত্বের মুকুটও আমাদের মাথায় পটাইছেন, সৌন্দর্যের ভাণ্ডারটাও আমাদের উপরে ঢেলা দিছেন। নাইলে কেন বলতেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম? মানুষ তোমার মতো সুন্দর রূপও কাউকে দেই নাই, আর তোমার মতো সুন্দর গঠনও কাউকে দেই নাই। আপনি বলবেন পড়ি বলে বড় সুন্দরী, প্রবাদ বাক্য তো আগেই বাংলা দুনিয়াতে আসে, যাকে না দেখছি সে বড় সুন্দরী। তো পড়ি তো কোনোদিন দেখি নাই, ঠিক না? না দেখেই খালি রটতে শুরু করছি পরি বড় সুন্দরী, ঠিক না? তো প্রবাদ বাক্য তো আগের থেকেই আসছে, যাকে না দেখছি সে বড় কি সুন্দরী, আর যার হাতের রান্না না খাইছি সে বড় রাঁধুনি। তো পড়ি তো দেখি নাই, না দেখেই বলতেছি সুন্দরী। আসলে পড়ি মানুষের চেয়ে সুন্দর না, মানুষই সবচেয়ে সুন্দর। মানুষ যদি সুন্দর না হইতো তাহলে আল্লাহ কেন বলতেন? তাও শুধু ডাইরেক্ট বলেন নাই, চার কসমের পরে বলছেন, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুরে সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন। চারটা কসমের পরে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ গঠন তোমার মতো সুন্দর কাউকে দেই নাই, না গঠন না রূপ, রূপও আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে তো মিশরের মেয়েদের কথাই সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা বলছে মা হাদা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হয়তো হয় কি করে, এত সুন্দর কি মানুষ হয়? এটা তো ফেরেশতা হবে। আল্লাহ জবাব দিছেন ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেননা ফেরেশতা হুকুমের তৈরি, ফেরেশতা হুকুমের তৈরি, আর মানুষ কুদরতি হাতের তৈরি। মানুষকে ফেরেশতাকে আল্লাহ হুকুম দিয়ে তৈরি করছেন, কুন ফাকান। এই জন্যই তো ফেরেশতারা বলছিলেন আল্লাহকে যে আল্লাহ অভিমত তো দিলাম যে বানায়া কি করবেন, বানায়া আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? জমিনটা এমনিই তো পবিত্র আছে, এটাকে অপবিত্র করবেন? সারা দিন ফিতনা ফাসাদ করবে, গুনাহ করবে।
রক্তে রঞ্জিত করবে, কেন বানাবেন? গুণগানের প্রয়োজন? নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই আপনার গুণগানের জন্য যথেষ্ট। আর বিবেক দিয়া ভাবলে দেখা যায় যথেষ্ট হওয়ার কথাও। কেন জন্মলগ্ন থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পড়া আছে তো সেজদাই আছে। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, বিমুখ হন না, এদিক ওদিকও তাকান না। তরফাতা আইন, চোখের পলক ঝপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না। কিয়ামতের দিন সকালে শুধু একটা চিৎকার দিয়া উঠবে আর বলবে, মা আবাদনা কাহাক্কা ইবাদাতি, আল্লাহ আপনার শান অনুযায়ী বন্দেগি আমাদের দ্বারা হয় নাই। হ্যাঁ, আর আমরা সারা দিনের ভিতরে কয়বার আল্লাহ বলি? বলেন, নিজেকে প্রশ্ন করেন, কয়বার বলি? অথচ ভোগ তো করি সব আমরাই, ফেরেশতা কিন্তু কিছুই ভোগ করে না, ভোগের ঊর্ধ্বে এরা, কোনো সৃষ্টি কিছু ভোগ করে না। যদি ভোগও করে তো ওটা আমাদের জন্য করে। গরু ঘাস খায় আপনার জন্য, আমার জন্য, যেন মোটা তাজা হয়, চর্বি সর্বি হয়, গোস্ত চাবাইতে মজা লাগে, খাইতে মজা লাগে, আইটেম একসে এক হয়। সে ঘাস খায় আপনার আমার জন্য, দুধ দেয় আপনাকে আমাকে, ঠিক না? গাছে ফল কি গাছের জন্য হয়? আজ পর্যন্ত কোন গাছ নিজের ফল একটা চাইখা দেখছে? চাইখা দেখা বোঝেন? আরে চাখা বোঝেন? চাখা টেস্ট করে দেখছে নাকি কোনো গাছ যে আমার চোষা কেমন হলো? হ্যাঁ, চোষা দিয়া মজা কে নেয়? আপনার আমি নেই, ঠিক না? হাড়িভাঙ্গা দিয়া কোনোদিন হাড়িভাঙ্গা গাছ দেখছে নাকি যে আমি এত বড় দামি ফল দেই, একটু চাইখা দেখি এটার মজা কিরকম? সে তো কোনোদিন চাইখা দেখে নাই। হাড়িভাঙ্গা বলেন আর ল্যাংড়া বলেন আর স্যাংরা বলেন, হ্যাঁ কি বলেন, ফজলি বলেন, আর ল্যাংড়া যেটাই বলেন, গাছ কোনোদিন নিজের জন্য ভোগ করে, নিজের জন্য না, আপনার আমার জন্যই। নদী নালা যদি মাছ দেয় তো আপনার আমার জন্যই দেয়, ঠিক না? পদ্মা আজ পর্যন্ত একবারও একটা ইলিশ বাইজা খায়া দেখে নাই। আমরাই ডেলি চলে যাই, ঠিক না? কোথায় মাওয়া চলে যাই, ঠিক না? কি আছে না বড় বড় হোটেল, গেছেন কখনো? জানসান না তো, তাহলে দেখবেন কোত্থেকে যায়েন, তারপরে দেখেন। এখন যায়া দেখেন কেমন লাইন লেগে রয়েছে, ঠিক না? মাওয়াতে ইলিশ খাওয়ার জন্য, ঠিক না? কিন্তু আজ পর্যন্ত পদ্মা একটা ইলিশ খায়া দেখে নাই যে এত মজার ইলিশ দেই, আমি একটা ফ্রাই করে খায়া দেখি। প্রমাণ আছে নাকি? হ্যাঁ, পাওয়া যাবে না দূরবীন দিয়া দেখলে, বিজ্ঞানও বাহির করতে পারবে না। তাহলে সব আপনার আমার জন্যই দিতেছে।
আপনার আমার জন্যই। এই জন্য ফেরেশতারা আল্লাহকে বলছিলেন, আল্লাহ কেন বানাবেন, অভিমত আমাদের বানায়েন না, সর্ব আগে আপনাকে বলবে। আর সত্য এটাই, মানুষের দিকে তাকাইলে দেখা যায় 24 ঘন্টা আল্লাহর ভোগ করে। কার? এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব কে দিছে? হ্যাঁ, এক ফোঁটা পানি না, যান বেশি দূরে যেতে হবে না, মতিঝিলের এরিয়ায়ও হাসপাতাল আছে, আছে না? এই রোডেও হাসপাতাল আছে, ঠিক না? যে জিজ্ঞেস করে দেখেন কয় ফোঁটা দেওয়া হয় মানুষ, এক ফোঁটাই ভিতরে যায়। 2.5 থেকে 3 লক্ষ ডিম তৈরি হয়, একটা ডিমের থেকে আপনাকে আমাকে আল্লাহ তৈরি করেন। একটা ডিমের থেকে তৈরি করে দাঁড় করায়া দিলেন। নিশ্চয় আসছিলাম জমিনে, যেটা আল্লাহ নিজে ইঙ্গিত দিতেছেন, কুন্তা মিসকিনা, তুমি বড় নিশ্চয় ছিলে, মার পেটের থেকে যখন আসছিলে বড় নিশ্চয়। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোমার ছিল না তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি তোমার কাছে ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট একটা দিল ছিল চিন্তা কি জিনিস জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত আজকে কর্ম করে ওই দিন ধরার ক্ষমতাও ছিল না। রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। কুন্তা সগীরা, তুমি বড় ছোট ছিল। কুন্তা দাঈফা, তুমি বড় দুর্বল ছিলা। কুন্তা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলা। এতটুকু অজ্ঞ ছিলা, হায় ফালা তা'লামুনা শাইআ, কুরআন বলে তুমি কিচ্ছু জানতে না। সৃষ্টির ভিতরে সবচেয়ে অজ্ঞ হিসাবে তুমি অস্তিত্ব নিছ। আমরা তোমাকে আস্তে আস্তে সাজাইছি, সাজাইতে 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 একটা পর্বে নিয়ে আসছি। আইন তান্দুর, এখন চক্ষু দেখে তো দেখার মতো দেখে, লিসান তান্ত্রিক, জবান বলে তো তলোয়ারকে পর্যন্ত পিছে রেখা দেয়। কি মনে হয় বোঝেন নাই। মানুষের বাসা দিয়েও তো মানুষ মানুষকে কাটে না, কাটে না? হ্যাঁ, কয় বাসা না তলোয়ার যেন, ঠিক না? তলোয়ার আর কি কাটে, নাইলে আরবিতে এই প্রবাদ বাক্য কেন আসতো? জারাহাতু সিনানি লাহাল তিয়ামু ওলা ইয়ালতামু মা জারাহাল লিসানু। ছুরি দিয়া কাটলে এটার দাগ একদিন মুছা যায়, কিন্তু কেউ যদি কেউকে মুখ দিয়া কাটলো, বাসা দিয়া কাটলো, তাহলে এই দাগ জীবনে কোনোদিন মোছে না। ওকে দেখতে দেরি, জাগটা চাঁদের মতো বাইসা উঠতে দেরি করে না। চাঁদ যেরকম 14 তারিখের বাইসা ওঠে, ঠিক ওকে দেখলে সাথে সাথে মনে পড়ে, ওই লোক না তুমি যে আমাকে মুখ দিয়া কাটছিলা? এটার দাগ কোনোদিন মিঠে না। আল্লাহ বলে এখন তোমার জবান বলে, আকলুন তোমাইয়েস, তোমার ব্রেন এখন ভালো মন্দ বোঝে, শুধু বোঝে না, আবিষ্কারের পাহাড় লাগায় দিছ। কিন্তু মার পেটের থেকে যখন আসছিলে তো তুমি আর তোমার ব্রেন ভালো মন্দ কিচ্ছু বুঝতো না। ফুল দেখলেও হাত বাড়াইতে, আবার কয়লা দেখলেও হাত বাড়াইতে, দোনোটাই লাল দেখা হাত বাড়ায় দিতে। তুমি বুঝতে না যে এটা কয়লা, এটা ফুল। তদ্রূপ কলব তাতাফাক্কার, দিল এখন চিন্তা করে, ইয়াদ তফতিশ, হাত এখন ধরে, রিজিল তামশি, পাও এখন চলে, কাব্বারতুক, তোমাকে আমি বড় করছি, কওয়াইতুক, তোমাকে আমি সুঠামত্ব দিছি, আল্লামতুক, তোমাকে আমি শিক্ষা দিছি, ও আগ্নাইতুক, তোমাকে চতুর্দিক দিয়ে আমি স্বয়ং সম্পূর্ণ করছি। কইরা শুধু ছেড়া দেন নাই, এতটুকু শেষ না। আল্লাহ বলে 24 ঘন্টা তোমাকে সুরক্ষিত করি, আদকুরুকা ওয়ালাউ তানসানি, আর 24 ঘন্টায় তুমি আমাকে একবার আল্লাহ বইলা ডাকো না। এটা তো বহুত দূরের কথা। আল্লাহ বলে ডেলি তোমার দুয়ারে যে 5বার তোমাকে ডাকি, তারপরও তুমি আসো না। ডেলি 5বার কিন্তু আল্লাহ আমাদের কানের ভিতরে ধ্বনি দেয়। আল্লাহ ডাকে কাছের থেকে। আজান কি? আল্লাহর ডাক, আল্লাহ ডাকে। কয়জন মানুষ সাড়া দেয়? কয়জন মানুষ ছুটে আসে? কয়জন মানুষ ছুটে আসে? কয়টা অফিস থাইমা যায় যে আল্লাহ ডাকছে, চলো আগে সাড়া দেই, তারপরে অফিস দেখা যাবে।
কয়জন কর্মব্যস্ত মানুষ আজানের আওয়াজ শুনলো আর সাথে সাথে অফ হয়ে গেল? কয়জন? শতকরা কয়জন? 5 জন, 10 জন, 15 জন, 20 জন, এর বেশি তো না। হ্যাঁ, 24 ঘন্টা বুক করে কাটটা। হুম।